আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাশেদুল ইসলামের ফেসবুক প্রোফাইল এবং পেজ থেকে স্বাগতম জানাচ্ছি, আমি রাশেদুল ইসলাম। ভিউয়ার্স, আপনারা জানেন যে গত কয়েকদিন থেকে বাংলাদেশে সংখ্যালঘুর উপরে হামলার একটা প্রোপাগান্ডা চালানো হচ্ছে। আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা আমাদের সংখ্যালঘু ভাইদেরকে পাহারা দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু আমরা বিপরীতে দেখেছি যে ভারতীয় গণমাধ্যমগুলো একটা প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নাকি হামলা চালানো হচ্ছে, বিভিন্ন মন্দিরে নাকি ভাঙচুর করা হচ্ছে, সংখ্যালঘুদের উপরে হামলা হামলার চেষ্টা করছে সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ মুসলমানরা। তো আমরা আজকে আপনাদেরকে লক্ষ্মীপুরের দত্তপাড়া এলাকায় একটা মন্দিরে নিয়ে এসেছি। সেখানকার পুরোহিত আছেন আমাদের সাথে, আমরা ওনার সাথে একটু কথা বলবো যে আসলে এখানে কোনো ধরনের হামলা হয়েছে কিনা, আমরা ওনার মুখ থেকে জানবো। তো আপনি আমাদেরকে একটু জানাবেন আপনার এখানে কোনো হামলা হয়েছে কিনা, যদি আপনি আমাদেরকে দয়া করে জানান।
না, আমরা এখানে কিছু হয় নাই, একটু আতঙ্কে ছিলাম আমি, এই আর অন্য কোনো সমস্যা নাই আমাদের আশেপাশে।
জি, কোনো সমস্যা হয় নাই? আপনাকে কেউ ধমক টমক দিয়েছে কিনা?
না না, এই ধরনের কোনো ধমকও দেয়নি।
আচ্ছা, কেউ আপনাদের মন্দির ভাঙতে আসছে কিনা, এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা?
না, এদিকে আসে নাই। এমনি আর ইয়ে বলছে যদি কেউ আসে আমাকে জানাবেন, ওই সোশ্যাল ব্যাংকের মালিক হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো বিভিন্ন আত্মীয় স্বজন আছে, আপনারা কি কোথাও এই ধরনের নিউজ পেয়েছেন যে আপনাদের বিভিন্ন মন্দিরে হামলা টামলা হয়েছে এরকম কোনো?
আত্মীয় স্বজন হয়েছে, আত্মীয় স্বজনের মারফত হয়েছে, প্রচুরই হয়েছে।
আচ্ছা, এটা কি কেউ করছে এই ধরনের কোনো প্রমাণ আপনারা পেয়েছেন? জামাত শিবির অথবা বিএনপির লোকেরা করছে আপনারা?
না, এটা তো জানি নাই, ওরা বলছে যে আমাদের এখানে ঘটনা হয়েছে। আমার
তো গুজবটা এভাবে ছড়ানো হচ্ছে যে বলে যে অমুক জায়গায় একটা মন্দির ভাঙা হয়েছে, তো আমরা যখন ওখানে যাই সাক্ষাৎকার নিতে, ওখান থেকে শুনি যে আরেকটা মন্দির, আরেকটা মন্দিরে গেলে বলে যে আরেকটা মন্দির। আসলে আজ পর্যন্ত আমরা এই ধরনের কোনো এভিডেন্স পাই নাই যে অমুক মন্দির ভাঙচুর করা হয়েছে। আপনার এখানে আসলে কোনো ধরনের হুমকি ধুমকি আসছে কিনা আপনি একদম ফ্রিলি বলতে পারেন আমাদেরকে, কোনো সমস্যা নাই।
না না, আমার কোনো কিছু হয়নি, আমার কোনো কিছু হয়নি এবং আমার কোনো ইয়ে ছিল না।
আচ্ছা
আমার যারা বলার বলছে যে আপনি একটু সতর্ক থাকিয়েন, যদি কোনো সমস্যা হয় আমার জানাবেন।
জি, আচ্ছা, ইন ফিউচার যদি কোনো সমস্যা হয় আপনি আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা এই মিডিয়ার মাধ্যমে হয়তো বা আমরা চেষ্টা করবো যে আপনাদের হেল্পে আসার জন্য।
এই আচ্ছা।
আর এখানে তো আপনাদের পাশে থানা আছে, আপনারা চাইলে সেখানেও যায় জানাতে পারেন। ইনশাল্লাহ আশা করি এই ধরনের কোনো সমস্যা হবে না। আপনারা ফ্রিলি, আমরা আপনাদেরকে বাংলাদেশে ভাইয়ের মতো দেখি, আমরা সংখ্যালঘু হিসেবে দেখি না, যে এই দেশের নাগরিক আমরা এই দেশের নাগরিক হিসাবে আমরা আপনাদেরকে দেখি।
হুম।
আপনারা আমাদেরকে কি হিসাবে দেখেন?
না, অবশ্যই আমি সবার সাথেই আপনাকে দোয়ায় আছি ভালোই, এবং এই ভালোটা থাকতে পারি এই মন্দিরটা নিয়ে, এটাই আপনি একটু দোয়া করবেন।
জি, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনারা কিছু বলেন।
আর সুবিধা নাই, আর কি বলবো, আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের ভালো থাকাটাকে কাম্য করি।
জি জি, আমরা একটু মন্দিরের ভিতরে একটু ভিডিও নিতে পারি না?
তাহলে আদাব। এই যেখানে দাঁড়ায়।
জি, একটু মন্দিরের ভিতরে একটু দেখান। এটা হচ্ছে দত্তপাড়ার একটা মন্দির, আমরা এখানে এসেছি, আপনারা দেখেন শিব মন্দির, শিব মন্দিরে আমরা এসেছি। শিব মন্দির থেকে আপনাদেরকে আমরা এই ভিডিওটা দেখাচ্ছি।